রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আজকেও পুষ্টিকর খাবার নিয়ে। গাজর, পেঁপে, সয়াবিন, কাঁকরোল, পটল আর সেই শাক, এই শাকের নাম কুলেখাড়া আর ডাল নিয়ে আজকে একটু অন্য রকম মাছ ছাড়া করব। দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, কি আর করব, কারেন্ট নেই, কিছু করারও নেই। ঠিক আছে বন্ধুরা, কারেন্ট নেই। তেল বসিয়ে দিয়েছি, আজকে শুকনো লঙ্কা আর সরিষা দিয়ে করব। বললাম না আজকে একটু অন্য ধরনের, সবসময় তো একরকম খেতে ইচ্ছে করে না। আমার চটপট করে তুমি দেখো ফুটছে, কিন্তু আগে আমি পেঁপে ছেড়ে দিই। হাওয়াতে গ্যাসটাও বন্ধ হওয়া হওয়া করছে, হাওয়া দিচ্ছে, আর কি করব। আমি আগে আজকে এই সবগুলো ভেজে নেবো। সবসময় তো লবণ দিয়ে আগে এটাকে কষিয়ে নেব, তিন রকমটা কষিয়ে নেবো। একটু তেল বেশি দিয়েছি কেন, নিরামিষ সবসময় ভাল লাগে না, অন্য অন্য ফোড়ন দিয়ে খাই, মুখটা বাজে হয়ে গেছে। দেখো আমার কিন্তু দেখতেই পাচ্ছ আমার ওটা হয়ে গেছে। আর সেই মটরের ডাল আজকে ছেড়ে দিলাম, মটরের ডাল দিয়ে করব। আমি যা খাই তোমাদের তাই দেখাচ্ছি বন্ধুরা, কিছু করার নেই। আর কদিন পরে সত্যি সত্যি ভিডিও বন্ধ হয়ে যাবে। আমি যা খাই সেটাই দেখাই, জানি না ফিরে আসবো কি না। আমার অপারেশন যে কদিন পারি করে যাচ্ছি তাই। কারেন্টটা নাই বলে আমি ভালো করে তোমাদের দেখাতে পারছি না। আমি এবার লাস্টে আমি সোয়াবিনও দিয়ে দিলাম। এবার আবার 10 মিনিট নাড়াচাড়া। সব রকম সবজি আমার কষানো হয়ে গেছে। এখন সেই কুলেখাড়া শাক আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আবার একটু নাড়াচাড়া করব। কষাতে কষাতে আমার কিন্তু সব কষেই গেছে। এবার হালকা আমি একটু কি যেন বলেছিলাম, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি জল ঢেলে দেবো। সব কিন্তু কষে আমার গেছে। যাওয়ার পরে আমি সামান্য সরষের তেল একটু দিলাম, সেন্টের জন্য, কালারের জন্য। সরষের তেল লাস্টে দিলে একটু কালার এসে যায়। এবার বন্ধুরা আমি সব জল ঢেলে দেবো। খুব সুন্দর খেতে লাগে কিন্তু, খেতে খেতে আমার তো অজঘৃণা হয়েছে। যারা খাও না তাদের জন্য বলছি, প্রথম অবস্থায় ভালোই লাগবে। যাদের শরীরে রক্ত নেই তারা এরকম করে মাঝে মধ্যে খেয়েও সত্যি। এবার আর একটা জিনিস দেখাবো, দেখো আমি কি খাই। এটা কি বলো বন্ধুরা, এটা হলো কুলেখাড়া শাক। যাদের গায়ে রক্ত নেই, আমার গায়ে সত্যি রক্ত নেই বন্ধুরা, এই জন্য আমার একটা অপারেশন হবে, রক্তের খুব প্রয়োজন, কিন্তু রক্ত আমার দিতে হবে। যতই খাই না কেন একটু বেড়েছে, সত্যি কথা। তোমরাও চেষ্টা করো, এরকম আমার মতো অবহেলা করো না। হাই বন্ধুরা, এবার এটা আমি খাবো কুলেখাড়া। আমি কিন্তু বন্ধুরা খেয়ে নিয়েছি। এবার চলো আমার তরকারিটা। সেই ডাল দিয়ে, সয়াবিন দিয়ে, <clears throat> সব রকম দিয়ে আমার সবজিটা হয়ে গেছে বন্ধু। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কয়েকদিন পরে ভিডিও তো বন্ধই হয়ে যাবে, আবার করতে পারবো কবে আমি নিশ্চয় কোনো দিন <laughs> জানবো না, সত্যি কথা। আমার সামনেই অপারেশন, এই জন্য আমি যা খাই তাই তোমাদের দেখালাম। এরকম করে বাড়িতে ট্রাই করবো, যাদের গায়ে রক্ত থাকবে না তারা খেয়ে টেস্ট করো। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, আর কদিন পরে ভিডিও বন্ধ করতে হবে আমার, কেন চিটপটাং নমনেত্তাং হয়ে শুয়ে থাকবো বন্ধুরা। কিন্তু আমার শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিও প্রতিদিনই ছাড়বো আমি।